রাস্তা দিয়ে চলাফেরার পথে অনেক সময় দেখা যায় কখনো গাড়িতে ধাক্কা লেগে বা কখনো বিভিন্ন দুর্ঘটনায় আহত হয়ে পড়ে আছে সারমেয়। আবার ট্রেনের তলায় বা রেল লাইনে খাবার খুঁজতে গিয়ে তাদের অঙ্গহানি হয়েছে। তাদের দেখার বা চিকিৎসা করার মতো কেউ নেই। এমতো অবস্থায় কিছু যুবক যুবতী ও ছাত্রছাত্রীরা তারা এগিয়ে এলো পথচারী সারমেয়দের চিকিৎসা ও পরিচর্যা করার জন্য। জানা যায়, প্রথমে তারা পথে ঘাটে দুর্ঘটনাগ্রস্ত বা অসুস্থ সারমেয়দের চিকিৎসা ও পরিচর্যা করতেন, কিন্তু বর্তমানে রানাঘাট মনসাতলা এলাকায় প্রায় 10 থেকে 12 জন মিলে একটি জায়গা তারা ভাড়া নেন। প্রায় 6 মাস ধরে অসুস্থ বা বিভিন্ন রোগে আক্রান্ত সারমেয়দের সেখানে ডাক্তার এনে চিকিৎসা শুরু করেছেন একদা যুবক যুবতী, পশুপ্রেমী ছাত্রছাত্রীরা। তবে তারা পেশাগতভাবে কেউই ডাক্তার নয়। জানা যায় তারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, এমনকি তাদের সঙ্গে রয়েছে কিছু ছাত্র। তবে হাজার কাজের ব্যস্ততার মধ্যেও সারমেয়দের দেখাশোনা ও পরিচর্যা করে আসছেন তারা। বর্তমানে 13 কাটা জায়গার উপর তাদের এখানে 30টিরও বেশি সারমেয় ও বেশ কয়েকটি বিড়াল রয়েছেন চিকিৎসাধীন যত্নাধিকারে। তবে আগামী দিনে সারমেয় বা বিড়ালের জন্য এমার্জেন্সি অপারেশন করার জন্য তৈরি করা হচ্ছে একটি অপারেশন ঘর। উদ্যোক্তারা বলেন, এটা চালাতে প্রচুর অর্থের প্রয়োজন, তাই তারা চান তাদের সহযোগিতায় করতে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে, কারণ অস্থায়ীভাবে এই জায়গা থেকে তারা স্থায়ী একটি জায়গা পেতে চাইছে। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
দেখুন, যখন আমরা রাস্তাতে কাজ করতাম তো অনেক কুকুরে তো চোখের সামনে মরতে দেখেছি, তো সেইগুলো আর নেওয়া যাচ্ছিল না। তো আমরা একটা ডিসিশান নিই যে একটা শেল্টার তৈরি করার, কিন্তু নদিয়াতে এখনও কোনো শেল্টার হয়নি, আমরাই প্রথম নদিয়াতে তৈরি করা প্যারালাইসিস বাচ্চাদের জন্য। এখানে শুধু প্যারালাইসিস বাচ্চা নয়, এখানে অনেক বাচ্চাই আছে, এখানে সেগুলো সবকটাই মানে সবাই আর কি অসুস্থ। তো সুস্থ বাচ্চার জন্য কখনোই শেল্টার নয়। আমাদের মেন উদ্দেশ্য হলো সমস্ত বাচ্চা যেন চিকিৎসা পায়, কেউ যেন রাস্তায় পড়ে থেকে মৃত্যু না হয়। কারণ তো আমরা চাই সবাই যেন চিকিৎসা পেয়ে, তারপরে বাকিটা ভগবানের ওপর ডিপেন্ড করে উনি কি করতে চাইছেন।
কতজন কুকুর আছে এখানে?
এখানে 30টা কুকুর আছে। আমাদের ক্যাপাসিটি 30 থেকে 32টা, তার বেশি আমাদের ক্যাপাসিটি নেই, কারণ আমাদের পয়সারও সমস্যা, জায়গার সমস্যা, লোকের সমস্যা, অনেক সমস্যা নিয়ে আমাদের শেল্টার চলছে।
আর এখানে কি অপারেশন করার কোনো
হ্যাঁ, অপারেশন ওটি তৈরি হচ্ছে, আমাদের ওটি ঘর তৈরি হচ্ছে। তো আমরা খুব তাড়াতাড়ি আর কি বন্ধ্যাত্বকরণ যেটা বলে স্টেরিলাইজেশন নিউটারটা স্টার্ট করব, যেন পপুলেশনটা, কুকুরের পপুলেশনটা আমরা আগামী এক বছরের মধ্যে কিছুটা হলেও কমাতে পারি।
আচ্ছা, আর বলছি যে এখানে কি কি ধরনের কুকুর আসে?
এখানে বেসিক্যালি আসে প্যারালাইসিস কুকুর, যারা আর কি রাস্তায় একদমই সার্ভাইভ করতে পারবে না, তারা এসে এখানে পার্মানেন্টলি তাদের আস্তানা এটাই। আর অনেক বাচ্চা আছে যারা রেলে কেটে গেছে, অনেকের পা নেই, পেছনে সামনের পা নেই, তারা এখানে পার্মানেন্টলি থাকে।
এটা অস্থায়ীভাবেই তো করেছেন?
আমাদের এটা পুরোটাই অস্থায়ী, কারণ আমরা লিজে নিয়েছি, খুব সময় খুবই কম আমাদের হাতে, তাই আমরা খুঁজছি একটা পার্মানেন্টলি জায়গা, যাতে আমরা খুব তাড়াতাড়ি আর কি পার্মানেন্টলিভাবে একটা জায়গায় আমরা বসতে পারি।
ও, কতজন আছেন এখানে?
আমাদের এখানে 6 মাস রানিং চলছে শেল্টারটা।
কতজন কাজ করছেন এখানে এরকম কুকুরের?
আমাদের কাজ করছে, দেখুন, আমাদের হাতে কলমে অনেকজনই আছে, কিন্তু আমরা বেসিক্যালি ফিল্ড ওয়ার্ক আর এই শেল্টার অনুযায়ী আমরা 10 জন লোক আছি, ছেলে মেয়ে আছি, যারা আমরা এই শেল্টারটাকে সামলাই আর ফিল্ডে কিছু কাজ করি।
আপনার অন্য পেশাও তো আপনি যুক্ত আছেন?
হ্যাঁ, সবাই এখানে, সবাই যে যার প্রফেশনে যুক্ত। এখানে পার্সোনালি এই প্রফেশনে যুক্ত কেউ নেই, সবাই যে যার প্রফেশনে যুক্ত। আর কেউ অনেক স্টুডেন্টও আছে যারা এখানে এসে টাইম দেয়।
কারণ পশুপ্রেমী হিসাবে এটা তো মহৎ কাজ।
পশু দেখুন, পশুপ্রেমী অনেকেই, হয়তো অনেকেই পশুপ্রেমী, কিন্তু মানে আমরা পশু প্রেম শুধু করলে হবে না, চিকিৎসা করার জন্য সেই ব্যবস্থাটাও রাখতে হবে। শুধু ভালোবাসলেই তো হয় না, তাই চিকিৎসা করার জন্য আমাদের সেই ব্যবস্থাটা রাখতে হবে। ওই জন্যই আমরা এই জায়গাটা তৈরি করা আমাদের।
কি নাম তোমার?
আমার নাম অনামিকা দাস।